Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো দুজনে বেরিয়ে পড়েছি একটু কাজে, যাচ্ছি মার্কেটে, মানে জাভেরি বাজারের ওখানে। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি দুজনেই। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ট্রেনে উঠেছি। আর এই যে দেখো দুপুরবেলা বলে ট্রেনটা খালি ছিল। ট্রেন থেকে নেমে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি জাভেরি বাজারে। আর এখানে যেগুলো কাজগুলো আছে ওই কাজগুলো তো মেটাবো, বাকি এখানে মুম্বাদেবী মায়ের দর্শনও করব, একটু পুজোও দেব। তো দেখতে থাকো ভিডিওটা। যেখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এটা একটা মার্কেট, মার্কেটের ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর চারিদিকে নানা রকম দোকান বসেছে, আর এত সুন্দর সুন্দর জিনিস দেখে লোভ সামলাতেই পারা যায় না। তো যেতে যেতে বলছি আমাকে কিছু জিনিস কিনে দেবে। তো হাজব্যান্ড বলছে যতবার আসবে ততবারই কিছু না কিছু কিনতে হবে। আর এই যে অফিসে বসেছিলাম, আমার হাজব্যান্ড কাজটা মেটাচ্ছে। তো এই কাজটা মিটে যাওয়ার পর এই দেখো চলে এসেছি আবার মার্কেটে। তো এখান থেকে হয়ে এবার যাব মুম্বাদেবীতে। মুম্বাদেবী দর্শন করে তারপরে বাকি আমার যে কাজগুলো আছে, মানে টুকটাক বললাম না কিছু কিনবো, তো দেখবো দেখি কি কিনি। নেওয়ার তো আছে অনেক কিছু, বাট সমস্ত কিছু নেবো না, দু একটা জিনিস নেবো। আর এই যে দেখো মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি, আর এখানে একটা ডালা নিয়ে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। মুম্বাদেবী মায়ের দর্শন কিন্তু তোমাদেরকে আগেও আমি করিয়েছিলাম, মানে অনেক আগেও আমি ভিডিও বানিয়েছিলাম ডিটেলসে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আর এটা হচ্ছে জাভেরি বাজারের মধ্যেই মুম্বাদেবী মন্দির। আর এই মুম্বাদেবী মায়ের নাম অনুসারেই নাকি মুম্বাইয়ের নামকরণ হয়েছিল, তো এটা আমার শোনা কথা, ঠিক আছে। তো যাই বা হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর ভিতরেতে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য মন্দিরের ভিতরটা মানে মুম্বাদেবী মায়ের দর্শন করাতে পারলাম না, দূর থেকেই তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই যে বড় শঙ্খটা, বড় শঙ্খটা কত সুন্দর না। এইখানটায় এসে সবাই সেলফি নিচ্ছে, আমরাও ভাবলাম চলো একটু সেলফি নিয়ে নিই, ফটো তুলে নিই। আর এই মন্দিরের ভিতরটায় কিন্তু দুটো মায়ের মূর্তি আছে, মানে একটা মুম্বাদেবী মায়ের মূর্তি আর একটা অন্নপূর্ণা মায়ের মূর্তি। বাকি চারি সাইডে আরও মন্দির আছে ছোট ছোট, ওখানেও গণপতি বাপ্পার মূর্তি আছে, তারপরে শনি মহারাজ আছে, আরও অন্যান্য অনেক কিছু ভগবান আছে। তো তোমরা যারা মুম্বাইয়ে কোনোদিনও ঘুরতে আসবে তোমরা কিন্তু অবশ্যই মুম্বাদেবী মায়ের দর্শন করে যেও। মুম্বাদেবী মায়ের দর্শন ছাড়া কিন্তু মুম্বাই দর্শন একেবারে অধুরা থেকে যাবে, ঠিক আছে। আর এই যে দেখো এই দোকানটায় আবার চলে এলাম, প্যাকিং করে নিলাম প্রসাদটা, প্যাকিং করে এবার বেরিয়ে পড়বো। আর এই যে দেখো চারিদিকে কিন্তু দোকানও বসেছে, তোমরা ভিতর থেকেও প্রসাদ নিতে পারো, মানে পুজো দেওয়ার জন্য ডালা নিতে পারো, বা বাইরেতেও দোকান আছে, বাইরে থেকেও তোমরা নিতে পারো। আমরা ভেতর থেকেই নিয়েছিলাম। আর জুতো খোলার জন্য কিন্তু যে দোকান থেকে প্রসাদ নেবে সেই দোকানের সামনেই কিন্তু তোমরা জুতো খুলতে পারবে। আর এই যে দেখো বাইরে থেকে এসে তোমাদেরকে একদম বাইরে থেকে দেখিয়ে দিলাম মুম্বাদেবী মায়ের মন্দিরটা, দেখতে পাচ্ছ।
এই যে লেখা আছে মুম্বাদেবী মন্দির। তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু এখানে দর্শন করে যেও। আর এটা খুবই জাগ্রত, সবাইয়ের মনোকামনা কিন্তু পূরণ করে। তো চলো এবার হাঁটতে হাঁটতে যাওয়া যাক মার্কেটের দিকে। তো বললাম না কিছু টুকটাক জিনিস নেব। তো আর এখানে সত্যি কথা বলতে কি মার্কেটের মধ্যে ঢুকলে না এত সুন্দর সুন্দর জিনিস দেখে মনে হয় কোনটা নেব কোনটা ছাড়বো, কিন্তু সমস্ত কিছু নেওয়া তো পসিবল নয়, ওই দুই একটা জিনিস নেব আর কি, যেগুলো একান্তই দরকার সেই রকম জিনিসগুলোই নেব। তো এখানে কিন্তু মার্কেট একটা ভুলেশ্বর মার্কেট আছে, একটা ধাওয়া বাজার আছে। তো অনেক মার্কেটই বসে, তো দুটো নাম করা যে মার্কেট সেটাই তোমাদেরকে আর কি বললাম। আর আমার নেওয়ার আছে জুতো, তো সেই জন্য জুতোর একটা দোকানে চলে এসেছি। আগের বছরও এসেছিলাম, এই রকম একটু হিলওয়ালা জুতোই আমি নিই, তো এরকম নিয়েছিলাম জুতোগুলো, দুজোড়া নিয়েছিলাম, তো অনেক দিন গেল আমার। তারপরে ছিঁড়ে গেছে জুতোগুলো, ভাবলাম চলো যাচ্ছি যখন এখান থেকে নিয়ে নিই। আর এই জুতোগুলো কিন্তু তিনশো টাকা করে দাম, আর এর থেকেও একটু ভারী নিলে ছশো টাকা আছে আর কি। তবুও তিনশো টাকার মধ্যে জুতোগুলো বেশ সুন্দরই আছে, একদম ইউনিক ডিজাইন আছে। তো সেই জন্য এখান থেকেই আমি চেষ্টা করি যখন আসি এক দু জোড়া নিয়ে চলে যাই, বাকি এক দু বছর আরামসে চলে যায়। তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, মার্কেট থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি ঘরের উদ্দেশ্যে। মানে যত যেখানে যাই ঘুরি না কেন, সেই সন্ধেবেলা যেমন পাখিরা বাসায় ফেরে সেই রকম সন্ধে হয়ে গেছে, ঘরে তো ফিরতেই হবে, তার জন্য ট্যাক্সিতে করেই যাচ্ছি। চার্চগেটে যাচ্ছি, চার্চগেট থেকেই আমরা কিন্তু ট্রেন ধরবো। আর চার্চগেট থেকে ট্রেন ধরলে কি ট্রেনটা একটু বসতে জায়গা পাওয়া যায়, না হলে এই টাইমটায় ট্রেনে উঠতে পারা খুব মুশকিল, এতটাই ভিড় হয়, অফিস টাইম কি না এতটাই ভিড় হয় উঠতে পারা যায় না। তো সেই জন্য চার্চগেট থেকে হলে অনেকটা সুবিধে হয়। এই দেখো ট্যাক্সি করে যেতে যেতে তোমাদেরকে ওয়াংখেড় স্টেডিয়ামটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ওই যে আমার রাইট সাইডে তোমাদেরকে যেটা দেখতে পাচ্ছ তোমরা স্টেডিয়াম মতো, ওটাই কিন্তু ওয়াংখেড় স্টেডিয়াম। কতটা তোমরা বুঝতে পারছো জানি না, কেননা যেহেতু আমি ট্যাক্সি করে যাচ্ছি, ট্যাক্সির ভেতর থেকে আমি ভিডিওটা শ্যুট করছি, তো সেই জন্য ট্যাক্সি ফাস্ট ফাস্ট চলছে, ভিডিওটাও সেই জন্য একদম ফাস্ট ফাস্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ তবুও কিন্তু অনেকটা দেখা যাচ্ছে। আর এই গাছগুলো আছে বলে একটু আড়াল হচ্ছে, বাকি কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই স্টেডিয়ামটা।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে ঘুম পালানো তোর ছল চাতুরি।
ট্যাক্সি থেকে নেমে পড়েছি। আর এই যে চার্চগেট স্টেশন, স্টেশনের ভিতরে ঢুকবো দুজনে হাঁটতে হাঁটতে। আর এই রাস্তায় বেরোলে না এরকম কাঁধে হাত দিলে কেন জানি না আমাকে খুব বিরক্ত লাগে, কাঁধে হাত দিয়ে কেউ চললে আমাকে ভালো লাগে না, কেন জানি না। তো অনেকে যায় এরকম হাত ধরে কাঁধে হাত দিয়ে, বাট আমার যেন অস্বস্তি লাগে কাঁধে হাত দিলে। আমার হাজব্যান্ডও এরকম ধরে, আর আমার ছোটো মেয়ের সাথে বেরোলেও ছোটো মেয়েও কিন্তু ওই কাঁধে হাতটা দিয়ে এরকম যায়, আর আমি বারবার সরিয়ে দিই, কেন জানি না আমাকে অস্বস্তি লাগে। আর এই যে দেখো ভিতরে ঢুকে পড়েছি। আর এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, আর ঢুকতেই দেখলাম যে তিন নম্বরে একটা ভিরার ট্রেন লেগেছে আর কি। আর ভিরার মানে আমাদের ভায়ান্দারের ওপর দিয়েই ট্রেনটা যায়, তো সেই জন্য আমাদের ভিরার ট্রেনটা ধরি আমরা, না হলে ভায়ান্দার লোকাল, সবসময় তো ভায়ান্দার লোকালটা পাওয়া যায় না, তো সেই জন্য ভিরার ট্রেনটাই আমাদের ধরতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেনে কত ভিড়, হ্যাঁ এই ভিড়ের মধ্যেই কিন্তু উঠতে হবে, তবু তো এখানে কম ভিড়। তারপরে আরও ওই চার্চগেট পেরিয়ে আরও যত স্টেশন আসবে আরও ভিড়, সেই জন্য বসতে জায়গাই পাওয়া যায় না। আমার হাজব্যান্ড বলছে আমি আগে উঠবো, মানে রানিং ট্রেনে আগে উঠে পড়বো, তো এই জায়গায় কামরাটা আসবে, তুমি এখানটায় দাঁড়াও, আমি জায়গা ধরবো, তুমি উঠে পড়বে বসবে, না হলে জায়গা ধরাও মুশকিল। আর দেখতে পাবে রানিং চলতে চলতেই কিন্তু অনেকে ওঠে, তবেই জায়গা পাওয়া যাবে, না হলে জায়গাও পাওয়া যাবে না। তো চলো ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেন এবার ঢুকবে, তো ভিডিও আর করা যাবে না। এই ট্রেনটায় না যদি উঠতাম তাহলে একদম ভালো করে ভিডিও করা যেত, তোমাদেরকে দেখাতে পারতাম যে রানিং ট্রেনে কীরকম উঠছে। কিন্তু আমিও যেহেতু এই ট্রেনটাতেই উঠবো, তো সেই জন্য ক্যামেরা বন্ধ করে দিতে হবে। আর এই দেখো এখন থেকেই কিন্তু উঠতে চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ রানিং ট্রেনে কীরকম উঠছে। তো চলো ট্রেন ঢুকে পড়েছে, আমার হাজব্যান্ডও কিন্তু উঠে গেছে, এবার আমিও উঠবো। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, good night. সবাই খুব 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 ভালো থেকো।